সরকারি প্রকল্পের কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ প্রধানের বিরুদ্ধে। অভিযোগ দায়ের বিডিওর কাছে, বিক্ষোভ স্থানীয়দের। আবার আরেক দুর্নীতির সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর ১ ব্লক। সরকারি প্রকল্পের কাজ না করে টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠল বাম কংগ্রেস পরিচালিত সিপিএম এর প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এই বিষয় নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের উত্তর রামপুর গ্রামের একাংশ। যদিও প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান সামিমা পারভিন এবং তার স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন। তদন্তের দাবি তুলে বুধবার বিক্ষোভ দেখান স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর রামপুর গ্রামে হরিজনপাড়ায় রাধা গোবিন্দ মন্দির চত্বরে পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে ৭৫,০০০ টাকা ব্যয়ে মার্ক 2 টিউবওয়েল বসানোর কথা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান টিউবওয়েল না বসিয়ে প্রকল্পের ৫০,০০০ টাকা তুলে নিয়েছে। এই কথা জানতে পেরে হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের বিডিও সৌমেন মণ্ডলের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। অভিযোগকারীরা কি বলছেন শুনুন।
টিউবওয়েল মার্শাল বসার কথা ছিল, আমাদের টিউবওয়েল বসা হয়নি এখনো। টিউবওয়েলের টাকা তুলে নেওয়া হয়েছে প্রধান সাহেব, তার জন্যই আমরা বিক্ষোভ জানাইছি।
মানে কথাই বসানোর কথা ছিল,
এই যে এখানে রাধা গোবিন্দ মন্দিরের পাশে,
এখানে কি টিউবওয়েল বসানোর কথা ছিল?
হ্যাঁ,
এখানে কি প্রধানই জানিয়েছিল?
প্রধানই জানাইছিল
প্রধানই জানিয়েছে, আমরা উপর থেকেও জানি,
তারপরে কি হলো, টিউবওয়েল কেন বসলো না?
টিউবওয়েল বস, আমরা জানি না তখন যে কেন বসলো না। আমরা পরে জানতে পাই যে আমাদের টাকাটা তুলে নেওয়া হয়েছে 4 তারিখে, সেটাই আমরা জানি।
তলে তলে আমি জানতে পাই
তারপরে বিক্ষোভ
মানে কত কত টাকা স্কিম ছিল
৭৫,০০০
৭৫,০০০ টাকার বিনতি,
আর কত টাকা তুলে নিয়েছে?
50,124 টাকা এটা প্রধান সাহেব তুলেছে।
মানে কে তুলেছে সেটা? কি নাম প্রধানের, কি নাম?
শামিমা খাতুন, ওর স্বামী হাজারুদ্দিন টাকাটা কাজ করেছে।
আর এই দুজনে মিলে কি এটা কাজ করেছে? আপনারা কি করে জানলেন যে আপনাদের টিউবওয়েল না বসে টাকা তুলে নিয়েছে?
আমরা বিডিও অফিসে যাই, ওখান থেকে আমরা জানতে পাই যে আমাদের মানে টাকা তোলা হয়ে গেছে, আমরা টিউবওয়েল কোনোদিন পাবো না। এই হ্যাঁ, কাগজ আমরা জমা করেছি, জানার পরে এখন আমাদের রিপোর্ট আসে পৌঁছায়নি।
তো আপনারা অভিযোগ জানিয়েছেন,
আজকে আপনি এসেছেন, এই আপনার কাছে আমরা টিউবওয়েল চাই।
এখন আপনারা কি চাইছেন?
বিনা টিউবওয়েল গলে পয়সা তুলে নিয়েছে। আমরা এটা অভিযোগ চাই যে আমাদের কাজটা এসেছিলো, কাজটা কেন দেয়নি? না জানি আমাদের পয়সাটা কেন তুলে নিল। আমরা তো জানতে চাই যে কিসের জন্য পয়সাটা তুলে নিল। আমাদের ৭৫,০০০ টাকা এসেছিলো, আমরা দেখতে পাচ্ছি এখন ৫১,৫০,১২৪ টাকা উঠে নিয়েছে।
মানে টিউবওয়েল না গেড়ে টাকা তুলে নিয়েছে?
টিউবওয়েল বিনা টিউবওয়েল গাড়াও পয়সা ওই তুলে নিয়েছে, আমাদের টিউবওয়েল গাড়ায়নি।
কোন জায়গাতে টিউবওয়েল বসানোর কথা ছিল?
এই যে রাধা গোবিন্দ মন্দিরের পাশে আমাদের উত্তর রামপুরে ছিল।
এটা কোন গ্রাম? এখানে টিউবওয়েল বসানোর কথা ছিল? এটা কে জানিয়েছিল আপনাকে টিউবওয়েল বসাবে?
আমাদেরকে প্রধান সাহেব জানিয়েছিল যে এখানে টিউবওয়েল বসা হবে, এসেছিল, সব কিছু জিজ্ঞাসা করে গেছে আমাদেরকে, তো কোথায় বসাবো, কি কোথায় বসালে কি হবে, আর না বসালে তোমরা ডিটেল দাও।
উনি কি কোনোদিন এসেছিলেন? মানে
আমাদেরকে পুছেছে, আমরা বলেছি যে এখানে তুমি বসাও, সব কিছু আমরা সব সমাধান করবো এখানে।
তো টিউবওয়েল বসেছে কি?
না বসেনি।
তাহলে টিউবওয়েলটা কেন বসলো না?
তা আমরা তো যা তলে তলে ওরা কি করলো না করলো উপরে যায়, আমরা তো কিছু বুঝতেই পারছি না।
টাকা কি?
অভিযোগের বিষয় নিয়ে প্রধানের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন বলেন,
ওখানে ওই যে হরিজন পাড়া আছে, ওই পাড়াটাতে এরকমই ওই রাস্তাটা নিয়ে সমস্যা। এবার রাস্তার পাশে আছে মন্দির, মন্দিরের পাশে আছে ওই পূর্ণচন্দ্র দাসের জমি। ওখানে এরকমই একটা রাস্তাটা নিয়ে খুব বিবাদ চলছে, রাস্তাটা করতে দিবে না এরকমই ব্যাপার। আর অ্যাকচুয়াল কিছুদিন আগে আবার ওইখানে একটা টিউবওয়েল বসেছে। এবার আমার গ্রামবাসীর অবজেকশন যে আমাদের একটা টিউবওয়েল, আমাকে অ্যাপ্লিকেশন, প্রধান ম্যাডামকে অ্যাপ্লিকেশন করেছিল যে একটা টিউবওয়েল দেওয়া হোক। তারপরে এবার আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে এরকম এরকম ব্যাপার, যে ওখানে তো টিউবওয়েল আছেই, এই টিউবওয়েল ওটা মেরামত করে ঠিক করে দেবো, ওখানকার ওই টিউবওয়েলটার জল ওরা খাবে। আর অ্যাকচুয়াল ওই যেটা ওই চামারটুলি আছে আমাদের বাদ রোডের পাশে, ওখানে ওরা খুব অনেক দিন থেকে মানে জলের কষ্টের জন্য ভুগনা ভুগছে। তার জন্য ওরা ওদের এই অ্যাপ্লিকেশানটা আমরা করে নিয়ে, এই অ্যাপ্লিকেশানটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে না, টিউবওয়েলটা এখানে না দিয়ে ওখানে দেওয়াই ভালো। সমস্ত গ্রামবাসী একটা অ্যাপ্লিকেশান করেছে, অ্যাপ্লিকেশান করার পরে আমরা ওটা অফিসে আলোচনা করে এনএস সাহেবও জানে এই ব্যাপারটা নিয়ে, সবাই জানে। মিটিংয়ে আবার আলোচনা করা হয়েছে, তারপরে কিন্তু এক্সচেঞ্জ করে টিউবওয়েলটা এই বাদ রোডের পাশে চামারটুলিতে বসানো।
বলছি মন্দির থেকে কত দূরে ওটা বসেছে?
মন্দির থেকে মোটামুটি
কত মিটার দূর হবে? 300 মিটার দূরে বসেছে।
300 মিটার।
তো যারা অভিযোগ করছে তারা কি জানতো বিষয়টা যে অন্য জায়গায় বসিয়ে দিয়েছেন?
না, ওরা জানে না, ওরা আসল তো ওরা অভিযোগকারী না, ওদেরকে কেউ চড়াচ্ছে এরকমের একটা ব্যাপার আছে। ওরা অ্যাকচুয়াল কিছু ব্যাপার নাই ওদের।
তো ওরা তো একটা টিউবওয়েলের দাবি করছে, এর পরবর্তী কি আপনি
হ্যাঁ, টিউবওয়েলের যে দাবি করছে, আমি টিউবওয়েলটা ওটাই মেরামত করে ঠিক করে দেবো খুব তাড়াতাড়ি, আর না হলে নতুন দিব ওটা যদি না হয়, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
তো সেটা কি বিল উঠে গেছে আপনাদের, যেটা বলছে যে বিল নাকি উঠে গেছে 4 তারিখে?
হ্যাঁ, টিউবওয়েল হয়ে গেছে তো এরকমই অ্যাকচুয়াল 15 ফিনান্সে যতক্ষণ পর্যন্ত এই যেটা জিও ট্যাগিং হচ্ছে, জিও ট্যাগিং যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু 15 ফিনান্সের বিল উঠাতে পারবে না।
জিও।
তো জিও ট্যাগ হবে তারপরেই বিলটা উঠবে।
কিন্তু অভিযোগকারী তো বলছে যে মন্দিরের জায়গাতে বসানোর কথা, মন্দিরের নামেই ছিল নাকি বলছে।
না, মন্দিরের নামে ছিল জায়গাটা ঠিকই আছে, কিন্তু মন্দিরে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওটাকে ঠিক করে দেবো।
ওটা কি পঞ্চায়েত থেকে বসেছিল আপনার আমলেই?
হ্যাঁ, ওটাও পঞ্চায়েত থেকেই বসানো হয়েছে। আমার আমলে বলতে 1 বছর হলো ওটা, আমার আসার আগেই একটু বসেছে।
ওটাকে ঠিক আছে? ওটাকে ঠিক করা আছে ওটা?
না, ঠিক করা আছে বলতে একটু খারাপ আছে, ওটাকে ঠিক করে দিলেই জল হবে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।